আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, তোমরা যারা এবার অ্যাডমিশন টেস্ট দিবা, বিশেষ করে সাস্টে পরীক্ষা দিবা, তোমরা সাস্টের কেমিস্ট্রি নিয়ে আমাকে বারবার বলতেছিলা যে ভাইয়া কেমিস্ট্রিটা গুছায় দেন। তো সাস্টের কেমিস্ট্রিটা আমি আলাদা করে একটা শর্ট কোর্সের মাধ্যমে মাত্র দেড়শো টাকায় তোমাকে গুছায় দিব। কি কি থাকবে এই কোর্সে আমি তোমাকে একটু বিস্তারিত বলি, খেয়াল করে দেখো। আমাদের এই কোর্সে আমরা সাস্টের বিগত বছরের সমস্ত প্রশ্নগুলা তোমাকে সলভ করাই দিব। মানে কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টার থেকে বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলো আসছে এগুলোর ব্যাখ্যা সহ সলভের ট্রিপস অ্যান্ড ট্রিক্স সহ সলভ করাই দিব। এছাড়া এরিয়া মার্ক করে দিব যে কোন কোন টপিক থেকে আর কি কি টাইপের প্রশ্ন আসতে পারে, ওই টপিকগুলোকে এরিয়া মার্ক করে দিব এবং আমার কাছে যেগুলো মনে হয় যেগুলো সবচেয়ে হট স্পট, ওই হট স্পটগুলোকে সুন্দর মতো গুছাই দিব। এটা হচ্ছে আমাদের কোর্সের বৈশিষ্ট্য। এখানে তোমার রিপিট আসার মতো যে সমস্ত প্রশ্নগুলো আছে এগুলোও ক্লাসের ভিতরে সাজেশন তুমি পেয়ে যাবা এবং ইচ অ্যান্ড এভরিথিং তোমার গোছায় যাবে। বিশেষ করে যারা কেমিস্ট্রি আমার কাছে পড়ো নাই, আমার কাছে যারা আমার অলরেডি ভার্সিটি ক কেমিস্ট্রি পড়ছো, তাদের তো কিন্তু আমি কেমিস্ট্রি অলরেডি গোছায় দিছি, তাই না? তাদের জন্য আমি ওখানে যা পড়াইছি ওটাই মোর দেন এনাফ, এর বাইরে আর কিছু লাগবে না। বাট যারা আমার কাছে ভার্সিটি ক কেমিস্ট্রি পড়ো নাই কিন্তু তুমি সাস্টে পরীক্ষা দিবা, সাস্টের কেমিস্ট্রি নিয়ে চিন্তিত আসো, তুমি এই কোর্সের হেল্প নিলে তোমার সাস্টের যে কেমিস্ট্রিটা, এইটাতে তোমার টোটাল পঁচিশ মার্ক যদি কেমিস্ট্রিতে থাকে, পঁচিশ মার্কের ভিতরে আঠারো বিশ বাইশ পাবা তুমি একদম অনায়াসে, কোনো ব্যাপার না, তুলে ফেলতে পারবা। তুমি জাস্ট আমি যেগুলো যেগুলো পড়াবো এগুলো তোমাকে ভালো করে পড়তে হবে। তোমরা ইতিমধ্যে জানো যে যারা আমাদের সাথে তোমার রাবি এবং চবির কেমিস্ট্রি নিয়ে প্রিপারেশন নিচ্ছিল, নিরানব্বই টাকায় আমরা একটা কোর্স আনলাম আনছিলাম, এখানে আমাদের অলরেডি সতেরোশো বিশ জন ভর্তি হয়ে গেছে। ওরা আমাকে বলতেছিল যে ভাইয়া সাস্টেরটা আমাদের এর সাথে ফ্রি দেন, বাট আমি রাবি চবির সাথে রাবি চবির সাথে যাদের ফিজিক্সটা অ্যাড নাই, নিরানব্বই টাকায় কিন্তু আমি শুধু কেমিস্ট্রির কথা বলেছিলাম, ওরা আমাকে ফিজিক্সের কথাও বলতেছিল। তা আমি রাবি চবির ফিজিক্সটাও গুছাই দিব এই নিরানব্বই টাকার ভিতরে। এই কমিটমেন্ট ওদেরকে আমি গতকালকেই দিছি। এই জন্য যেহেতু ওদেরকে আমি নিরানব্বই টাকায় ফিজিক্সের কেমিস্ট্রির সাথে ফিজিক্স অ্যাড করে দিচ্ছি, ওদের জন্য আবার আমি হচ্ছে যে সাস্টাও দিতেছি না। সাস্টা সবার জন্য আলাদা থাকবে। সাস্টের কোশ্চেনগুলো একটু কঠিন হয়, ট্রিকি হয়, আমার নিজেরও অনেক পড়াশোনা করে অনেক বাছাই করে অনেক ইফোর্ট দিয়ে তারপরে কোর্সটা শুরু করা লাগবে। এই জন্য আমি এর প্রাইস একটু বেশি রাখছি। নর্মালি এই টোটাল সবগুলা কোর্সের প্রাইসে অনেক বেশি হওয়ার কথা, চারশো পাঁচশো টাকা হওয়ার কথা, বাট আমি টাকা পয়সা ইনকামের উদ্দেশ্যে, মানে ওটাই আমার মেইন উদ্দেশ্য না, তোমাদেরকে হেল্প করা আমার মেইন উদ্দেশ্য। সর্বোচ্চ পরিমাণ শিক্ষার্থী যেন আমাদের সাথে যুক্ত হতে পারে সেই জন্য অনেক কম প্রাইসে আমি এই কোর্সগুলো দিচ্ছি। যেমন দেখো এখানে মিশন সাস্ট কেমিস্ট্রি এমসিকিউ বুস্টারে আমরা মাত্র দেড়শো টাকা রাখছি। অলরেডি লঞ্চ করার পর বিশ জন ভর্তিও হয়ে গেছে। তো তুমি দেড়শো টাকায় আমাদের এটার সাথে এনরোল করতে পারো। আমাদের রাবি চবির ক্লাস শেষ হওয়ার কথা আছে পনেরো তারিখে, আমি পনেরো তারিখের আগেই দশ তারিখের আগে আমি এই ক্লাসগুলো সব গুছায় ফেলবো রেকর্ড করে। এরপরে দশ তারিখের পরে যে আমরা হচ্ছে সাস্টের এমসিকিউগুলোতে হাত দিব। আমরা ট্রাই করব, আমার আমি এখানে ডেডলাইন দিছি বারো থেকে পঁচিশ তারিখ, আমি ট্রাই করব বিশ তারিখের আগেই সাস্টের সমস্ত ক্লাসগুলোও গুছিয়ে তোমাদেরকে একদম এ টু জেড হাতের নাগালে নিয়ে এনে দেওয়ার, ঠিক আছে? সো মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা আমারই এমন কিছু না। সাস্টের কেমিস্ট্রি তুমি যদি একদম গুছাইতে চাও, সাস্টের সমস্ত কোশ্চেনগুলা একসাথে পেতে চাও, এক স্লাইডে সব কিছু প্র্যাকটিস করতে চাও, পরীক্ষার আগে দেখতে চাও এবং আমি যেভাবে সাজেশন দিব, এরিয়া মার্ক করে দিব, ওগুলা বুঝে নিতে চাও, তাহলে তুমি এটাই জয়েন করে ফেলতে পারো, ঠিক আছে? এটা তোমার জন্য একটা গেম চেঞ্জার হতে পারে। দেখো আমি লাস্ট মোমেন্টে তোমাদেরকে হেল্প করতে চাচ্ছি, হেল্প করার উদ্দেশ্যে এই কোর্সগুলো নিয়ে আনা, ঠিক আছে? আমি চাইলে এগুলো অনেক ফ্রি ক্লাসেস দিতে পারতাম, বাট ফ্রি ক্লাসেস এমনিতে অনেকগুলো দেওয়া হয়েছে, এগ্রির জন্য দেওয়া হচ্ছে, অন্যান্য অনেকগুলো জিনিসের জন্য দেওয়া হচ্ছে, রিটার্নের জন্য দেওয়া হচ্ছে। এই জন্য এগুলাকে আমি অল্প টাকায় পেইড রাখতেছি যাতে তোমরা একটা মোটিভেশন পাও এবং তুমি জিনিসটাকে অনেক কেয়ারফুলি নাও, সিরিয়াসলি নাও, ঠিক আছে? যেমন দেখো এখানে সতেরোশো বিশ জন স্টুডেন্ট যারা জয়েন করছে, এরা অনেক ডেডিকেটেডলি এই ক্লাসগুলো করতেছে। সো আশা করব আমাদের রাবি চবির এই ব্যাচ থেকে হিউজ পরিমাণে স্টুডেন্ট চান্স পাবে, তুমিও এখান থেকে ভালো করবা, ঠিক আছে? সো সাস্টের এই কেমিস্ট্রি কোর্সে তুমি জাস্ট এখানে আসবা, এসে লগ ইন করবা, লগ ইন করে জয়েন করে ফেলবা। একশো পঞ্চাশ টাকা, আমারই এমন বেশি কিছু না। জয়েন করে ফেলো, তোমার সাথে ক্লাসে দেখা হচ্ছে। Thank you.